বস্তুতই যেভাবে মানুষ আমাদের দিকে আসতেছে, আমরা তালে পাচ্ছি না কাকে গ্রহণ করি আর কাকে দূরে সরে মানে ঠেলে দেই, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে আমাদেরকে, এই অবস্থায় আমাদেরকে যদি দেশটাকে ইসলামের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রকৃত পক্ষেই আমরা সচেষ্ট হই, তাহলে জামাত ইসলামের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দেব যে আসুন, জামাত ইসলামের যে কর্মসূচি, সেই কর্মসূচির সঙ্গে সার্বক্ষণিক যদি আমরা একাত্মতা ঘোষণা করে কাজ কাম করি, তাহলেই কেবলমাত্র যোগ্য নেতৃত্ব আমাদের মধ্যে তৈরি। আপনারা কি রাজি আছেন? হ্যাঁ। আমি যেদিন দেখলাম যে বিচারপতি শামসুদ্দিন মানিক চৌধুরী, কালা মানিক, তিনি যেদিন কলার পাতায় শুয়ে আছেন, কি বলেন দেখেন নাই? আমি বিশ্বাস করতে পারতেছি না। আমার এক বোন আজকে আমার সঙ্গে দেখা করতে গেছে, আমার প্রতিষ্ঠানে গিয়ে বলছে, ভাইয়া আমি আমার শরীরে চিমটাচ্ছি, আসলে বাস্তবে দেখেছি না ঘুমে দেখেছি। একজন বিচারপতি তিনি কেমন কলার পাতায় শুয়ে থাকে জঙ্গলের মধ্যে। আমি তো হতবাক হয়ে গেছি, হতচকিত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে এভাবে দেখাবেন? কি বলেন, ঠিক আছে না? আরে দেখেবারও তো একটা সাইজ আছে, এ কেমন সাইজ? বিচারপতি এক কলার পাতায় শুয়ে আছে জঙ্গলের মধ্যে। শুধু তাই নয়, পরে যেটা শুনলাম যে তার দুষ্ট ছেলেরা তাকে এমন জায়গায় আঘাত করেছে না, যেটি দেখানো যায় না, বোঝানো যায় না। কি বলেন, ঠিক আছে না? আমি মনে মনে ভাবি, আল্লাহ এত বড় দেখা তুমি আমাদের দেখাবে কোনোদিন কল্পনাও করতে পারি নাই। সেই জন্য আমাদের একজন মুরব্বী বলছে, আল্লাহ আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন, দিন রাত 24 ঘন্টায় যদি সেজদা দিয়ে পড়ে থাকি তবু এর শুকরিয়া আদায় করা। আমি কোরআন শরীফের মধ্যে গতকালকেই সম্ভবত সূরা আল ফাত, এই সূরা ফাত পড়তে গিয়া গতকাল আরো নতুন করে দেখলাম, এর আগে অনেকবার পড়েছি। তো ওখানে দেখলাম যে লেখা রয়েছে সম্ভবত 6 নম্বর আয়াতে যে আলাইহিম দায়রাতাস সাও ওয়া গাদিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুম। আমি যখন এই আয়াতটা পড়ি তখন মনে মনে বলি যাচ্ছে কি ব্যাপার, এত জটিল এবং কঠিন সব কথা, এতগুলো যন্ত্রণার তো দরকার নেই। আল্লাহ বলছেন ওয়া আলাইহিম দায়রাতাস সাও, দায়রাতাস সাওয়ে, আল্লাহ তাআলা যে সকল মুনাফিক এবং মুশরিক এবং আল্লাহ রসুল সম্পর্কে স্বচ্ছ এবং সুধারণা রাখে না, এমন লোকদেরকে আমি অকল্যাণের এবং ক্ষতির চক্রে নিপতিত করেছি, মানে অকল্যাণ আর ক্ষতির চক্রে নিপতিত করেছি। তার মানে এই ক্ষতির মধ্যে তারা ঘুরপাক খাইতেই থাকবে, এর থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় খুঁজে পাবে। তারপরে বলছে ওয়া গাদিবাল্লাহু আলাইহিম, শুধু তাই না, ওদের উপর আল্লাহর গজব পতিত হয়েছে। এরপরে আবারও আল্লাহ বলছে ওয়া লাআনাহুম, আল্লাহ তাদের উপর লানত এবং অভিসম্পাত দিয়েছেন। আমি ভাবলাম যে এতগুলো কেন রে, এতগুলো কথা আল্লাহ তাআলা বলেছেন কেন? তো আমি আমাদের দেশে যারা ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, দেশের দুশ্মন যারা, এরা যে আল্লাহরও দুশ্মন, এর প্রমাণটা মূলত কোরআন শরীফের এই আয়াত আর বর্তমানের বাস্তব যে অবস্থা, এটা পুরোপুরি একটা হুবহু মিলে গেছে। আল্লাহ আওয়ামী লীগকে এমন জ্বালায় ফেলাইছে, আপনি কল্পনা করেন যে একটা দেশের সকল মন্ত্রী, সকল এমপি, সকল উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সকল ইউনিয়ন চেয়ারম্যান একসঙ্গে দেশ থেকে উধাও। কি বলেন, ঠিক আছে না? মানে পৃথিবীর ইতিহাসে মনে হয় এরকম কোনো ঘটনা নেই। পালাইছে তা পালাক, ওই যে আল্লাহ কইছে আলাইহিম দায়রাতাস সাউই, ওদেরকে আমি অকল্যাণের চক্রে নিপতিত করেছি। এই চক্রটা কেমন? এদের পালাইছে তো পালাইছে, এখন কি শুরু হবে? প্রথমেই শুরু হয়ে যাবে বিডিআর বিদ্রোহের মামলা। কি বলেন, ঠিক কিনা? বিডিআর বিদ্রোহ মামলা যদি শুরু হয়ে যায়, একদম প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সর্বোচ্চ পর্যায়ের আওয়ামী লীগের ব্যক্তিবৃন্দের নিষ্কৃতির কোনো উপায় আছে? জোরে বলেন, আছে? বিডিআর বিদ্রোহে গেল, শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে মেরে ট্রাকে করে অত্যন্ত ঘৃণিত জায়গায় নিক্ষেপ করা হয়েছে যাদের লাশগুলোকে। হেফাজতের সেই মামলা চালু হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? এটা গেল একটা, বিডিআর বিদ্রোহ গেল, হেফাজতের মামলা গেল। এরপরে 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে লগি বৈঠা দিয়ে মারে নাই? কি বলেন, মারে নাই? মেরেছে। এটার মামলা শুরু হবে। হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বাইরে পাচার করেছে, সেগুলোর মামলা হবে না? ছাত্র হাজার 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 ছাত্রকে মেরে দিল, এর বিচার হবে না? আল্লাহ বলেন ওয়া আলাইহিম দায়রাতা সাওয়ে, আমি এই জালেমদেরকে এমন অনিষ্টের এবং ক্ষতির চক্রে নিক্ষেপ করেছি যে এইখান থেকে তারা বের হতে পারবে। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং তাদের ব্যাপারে আমরা বেশি গালিগালাজ করতে চাই না। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা তাদের এই জুলুমের শিকার হয়ে আমরা যারা আহত হলাম, আমাদের মধ্যে যারা নিহত শহীদ হলো, বাড়িঘর ছাড়া হলো, ব্যবসা বাণিজ্য ধ্বংস হলো, দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো, এই মানুষগুলো যে এত কষ্ট করলো, আল্লাহ এর যাজা দেবে কিনা? জোরে বলেন, দেবে কিনা? আল্লাহ বলেছেন, নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ নাজআলুহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলছেন, আমার এই দ্বীনের প্রতিষ্ঠার জন্য তোমরা যারা কষ্ট করেছো, দুঃখ পেয়েছো, জীবন দিয়েছো, ঘরবাড়ি ছেড়েছো, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা যারা ভোগ করেছো, নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, এই দুর্বল লোকেরা এই যন্ত্রণা ক্লিষ্ট অবস্থায় থেকেও ইসলাম থেকে দূরে সরে যায়নি। আমি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, নাজআলুহুম আইম্মাতান, আমি ওই জনপদের নেতৃত্ব তাদের হাতে তুলে দিব। কথাটা কার? জোরে বলেন কার? ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন, শুধু নেতৃত্বই দিব না, ওই দেশটার, ওই জনপদটার ওয়ারিশ আমি তাদেরকে বানিয়ে দিব। তাহলে আমি তো এখনই যেখানে বসেছি, বিএনপির লোকজন ছিল, জামাতের লোকজন ছিল, অন্য দলের লোকজন ছিল। সেখানে একজনকে জিজ্ঞেস করা হলো, কি অবস্থা মাঠে? কয় যে এবার হয়েছেটা কি জনগণের, কিছুই বুঝতেছি না, সবাই খালি কয় এবার ওই জামাতের পাখে যাবার লাগবে। আমি কি কথাটা ভুল বললাম? আপনি অন্তরের কান পেতে শুনে দেখবেন যে সবখানেই শুধু জামাত আর জামাতের আলোচনা, জামাতের আলোড়ন সবখানেই তৈরি হয়ে গেছে। সেদিন বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের একজনের সঙ্গে কথা হলো, তিনি বলছেন যে আমরা স্বীকার করি যে জামাত ইসলামের চাইতে এত নির্যাতন এদেশে আর কারো উপর হয় নাই। সম্মানিত ভাইরা আমার, আমরা ইসলাম কায়েম করতে চাই, আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যারা এলো জেল খাটেন নাই, খাটি নেন, নইলে কিন্তু ফায়দা হবে না। আল্লাহর নবী বলেছেন, আসাদুল বালাইল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে নবীদের চাইতে ভালো মানুষ আর কেউ ছিল? আল্লাহর নবী বলেছেন আসাদুল বালাইল আম্বিয়া, পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট দেওয়া হয়েছে আম্বিয়া আলাইহিস সালামকে, তার মানে নবীগণকে। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে নবীগণকে অনুসরণের দিক দিয়া যারা যত বেশি এগিয়ে থাকবে তাদের উপর তত বেশি জুলুম এবং অত্যাচার এসে পতিত হবে। জামাত ইসলামের লোকজনের উপর যে অত্যাচার, তাতে বোঝা যায় যে কমপক্ষে নবীর পিছনে পিছনে আমরা, কি বলেন, আছে কিনা? সম্মানিত ভাইয়ের আমার, যেহেতু আল্লাহর নবীর ঘোষণা জুলুম অত্যাচার তাদের উপর হবে, এই জুলুম অত্যাচার সহ্য করে যারা দাঁড়িয়ে থাকবে, আল্লাহর ঘোষণা হচ্ছে তাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্ব তুলে দিবেন।
আপনারা কি চান? কি বলেন, চান? হ্যাঁ, মাশাআল্লাহ। আসলে জনগণ যেভাবে আমাদের দিকে ধেয়ে আসছে, সেক্ষেত্রে আমাদের প্রস্তুতিটাই আমি দেখতেছি কম। এই বিশাল জনগোষ্ঠীকে ধারণ করার জন্য যে মানের লোকের প্রয়োজন, আমার মনে হয় আর কি, তেমন মান সম্পন্ন লোক আমরা এখন তৈরি করতে পারি। আজকের দোয়া থাকবে আল্লাহর কাছে, সব মানুষ দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদেরকে এমন নেতৃত্ব তৈরি করে দাও সারা দেশে, যারা এই ইসলামের বিজয়কে ধারণ করার মতো সকল যোগ্যতা নিজেদের মধ্যে ধারণ করতে পারবে, এমন যোগ্যতা সম্পন্ন লোক তুমি আমাদের মধ্যে তৈরি করে দাও। বস্তুতই যেভাবে মানুষ আমাদের দিকে আসতেছে, আমরা তালে পাচ্ছি না কাকে গ্রহণ করি আর কাকে দূরে সরে মানে ঠেলে দেই, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে আমাদেরকে, এই অবস্থায় আমাদেরকে যদি দেশটাকে ইসলামের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রকৃত পক্ষেই আমরা সচেষ্ট হই, তাহলে জামাত ইসলামের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দেব যে আসুন, জামাত ইসলামের যে কর্মসূচি, সেই কর্মসূচির সঙ্গে সার্বক্ষণিক যদি আমরা একাত্মতা ঘোষণা করে কাজ কাম করি, তাহলেই কেবলমাত্র যোগ্য নেতৃত্ব আমাদের মধ্যে তৈরি। আপনারা কি রাজি আছেন? হ্যাঁ। আজকে বড় সমাবেশ এই জন্য আসছেন, কিন্তু জামাত ইসলামের লোক তৈরির কারখানা হচ্ছে ছোট্ট ছোট্ট মিটিংগুলো, সেগুলোতে মানুষকে ট্রেনিং দেওয়া হয়, তারবিয়ত দেওয়া হয়, তালিম দেওয়া হয়। সেই প্রোগ্রামগুলোতে আপনারা আসতে রাজি আছেন তো? কি বলেন, আছেন? সম্মানিত ভাইরা, আবার আমি শেষ করে দিতে চাই বক্তব্য।